কাউন্সিলের অন্যতম সদস্য।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সমস্যাগুলো সমাধানে অন্তর্বর্তী সরকারের আত্মবিশ্বাস কম, তাই নির্বাচিত সরকার দরকার।
আমরা সাধারণ স্বাভাবিকভাবেই আলোচনাটা করি, আমরা সেটা ভালোভাবে ফর্মাল হয়েছে।
মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে জিয়া স্মৃতি পাঠাগার আয়োজিত গ্রন্থ আড্ডা শীর্ষক অনুষ্ঠানে মির্জা ফখরুল এসব কথা বলেন।
কি গেল দিল্লির পরে আমাদের এখানে এখন যে এই অস্থিরতা থেকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই, তাকে যদি কন্টেইন করতে চাই, আমাদেরকে ধৈর্য ধরে পা ফেলতে হবে। এমন কিছু আমরা করব না যেখানে আমরা আরো নৈরাজ্যের সৃষ্টি করে আরো বিপদ আমরা যেন ডেকে না আনি।
তিনি বলেন, আজ একটা ভালো কিছু করার সম্ভাবনা, সুযোগ তৈরি হয়েছে।
সাধারণ স্বাভাবিকভাবেই সেটা ভালোভাবে ফর্মাল হয়েছে।
সংস্কারের প্রস্তাব আসতে শুরু করেছে। আমার বিশ্বাস প্রধান উপদেষ্টা শিগগিরই সমাধানের দিকে আসবেন।
একটা এর মধ্যে সব পাগল হয়ে গেছে।
আলোচনা হবে, ঐকমত্যের ভিত্তিতে আমরা একটা জায়গায় পৌঁছব।
এবং দেখেন আমাদের এই সরকার অনেক ভুল ত্রুটি করছে, ভুল তো করবেই, তারা তার সরকারে ছিল না, রাজনীতি করেনি, রাজনীতি তারা তো জানেও না, বোঝেও না, তাই না? আজকে ওখানে স্ট্রাইক চলছে, রাস্তাঘাট বন্ধ। এটাতে লাভটা কার? এটাতে এই দেশের, এই সমাজের, এই মানুষের কোনো লাভ হবে না। ধৈর্য ধরে যাই, সামনের দিকে যাই।
দ্রুত নির্বাচন অনুষ্ঠানের পক্ষে যুক্তি দিয়ে মির্জা ফখরুল বলেন, নির্বাচন তাড়াতাড়ি করার কথা এজন্যই বলি যে নির্বাচন হয়ে গেলে সমস্যাগুলো চলে যাবে। একটা নির্বাচিত সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে বসবে, তাদের মধ্যে সেই আত্মবিশ্বাসটা থাকবে।
এত দ্রুত হবে না, একদিনে হবে না, ধৈর্য ধরেন। স্ট্রাকচার আমরা খাড়া করি, গণতান্ত্রিক একটা স্ট্রাকচার খাড়া হোক, সেই স্ট্রাকচার খাড়া হলে নিশ্চয়ই আমরা আপনার সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জিয়া স্মৃতি পাঠাগারের সভাপতি আব্দুস সালাম। সভাপতির বক্তব্যে তিনি বলেন, বিগত পনেরো বছর বিজাতীয় সংস্কৃতির আগ্রাসনে হারিয়ে যাচ্ছিল দেশি সংস্কৃতি। তাই আধিপত্যবাদ রুখতে জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করার বিকল্প নেই বলে মন্তব্য করেন আব্দুস সালাম।
গত পনেরো বছরে শেখ হাসিনার মাধ্যমে এই দেশে সে আধিপত্যবাদী শক্তি আমার এগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। আমাদের রাজনীতিবিদ থেকে শুরু করে শিক্ষানবিশ বলি, সাংবাদিক বলি, পেশাজীবী বলি, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত বলি, সবার চরিত্র হনন করা হয়। একটা দেশের যদি এই সমস্ত যারা পিলার, একটা রাষ্ট্র যেগুলোর উপর দাঁড়িয়ে থাকে, যে একটা পর্যায়ে আমাদের জাতিটাকে নিয়ে গেছে, এটাকে যদি রুখতে হয় তাহলে সে জায়গায় একমাত্র জিয়াই হলো সমস্যার সমাধান।
ভবিষ্যৎ Bangladesh গঠনে জিয়াউর রহমানের আদর্শ সামনে রেখে তরুণদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বলে মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম।
একমাত্র জিয়া একজন ভিশনারি ছিলেন, জিয়া একজন স্টেটসম্যান ছিলেন। জিয়া দেখছে এই ধসটাকে থামাতে হলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি যদি আমাদের গড়ে তুলতে হয়, তাহলে সেই আদর্শটা হলো Bangladesh এর জাতীয়তাবাদের ভিত্তিতে, জিয়া রহমানের দর্শনের উপর ভিত্তিতে যদি আমরা সেটা করতে পারি তাহলে সেটা সম্ভব।
অনুষ্ঠানে জিয়াউর রহমানের উপর বক্তব্য রাখেন অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor A B M Obaidul Islam.
মানুষের মূল্য বলার পর মহান ব্যক্তি ছিলেন, অনেক কাজ করে গেছেন, তিনি বিশাল ছিলেন, এইগুলো বলি।
V O D Bangla news desk.